আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পঞ্চম বার্ষিক বৃক্ষরোপন কর্মসূচি 2025 আলহামদুলিল্লাহ সফলভাবে সম্পন্ন হয়েছে। বিভিন্ন ব্যক্তি তাদের নেক নিয়তে সওয়াবের আশায় আমাদেরকে বৃক্ষ বিতরণ করেছেন, অর্থ হাদিয়া দিয়েছেন, যেন আমরা সেগুলো আমানতের সহিত লাগাতে পারি। আমরা Al Aqsa Foundation-এর সদস্য এবং দায়িত্বশীলদের মাধ্যমে বিভিন্ন স্থানে, বিভিন্ন এলাকাতে আমরা বৃক্ষরোপণ করেছি, যেমন মসজিদ, মাদ্রাসা, রাস্তার পাশে, বিভিন্ন বাড়িতে আমরা এই বৃক্ষগুলো যত্ন সহকারে লাগানোর চেষ্টা করছি। এলাকার সকলদেরকে নিয়ে, মুরব্বী, তরুণ, যুবক, কিশোর সকলকে নিয়ে আমরা গাছ লাগানোর চেষ্টা করছি। আমরা যেন এভাবে আমাদের কার্যক্রমগুলো পরবর্তীতেও সুন্দরভাবে পরিচালনা করতে পারি, এজন্য আপনাদের দোয়া ও সহযোগিতা আমাদের একান্ত কাম্য। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সঠিকভাবে আমাদের কাজগুলো করে যেতে পারি এবং ইসলামের খেদমতে আমরা নিজেদেরকে সবসময় নিয়োজিত করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জলোচ্ছ্বাসে ঘূর্ণি ঝড়ে সহায় সংগ্রামে, বৃক্ষ হলো প্রিয় বন্ধু শহর নগর গ্রামে, জলোচ্ছ্বাসে ঘূর্ণি ঝড়ে সহায় সংগ্রামে। বৃক্ষ ছাড়া বেড়েই যাবে, বৃক্ষ ছাড়া বেড়েই যাবে।
তো এটা আমাদের নিছক কোনো লোক দেখানো কাজ নয়, আমরা আল্লাহর সন্তুষ্টির লক্ষ্যেই আর কি সব কাজ করে থাকি। এবং Al Aqsa Foundation একটি হচ্ছে ইসলামী শিক্ষা এবং সমাজসেবামূলক একটি সংগঠন। এখানে আমরা সবসময় আল্লাহর সন্তুষ্টিকে প্রাধান্য দিয়েই আমরা যে কোনো কাজ করে থাকি। তার পক্ষ থেকেই আর কি এই গাছ লাগানো কর্মসূচি। আসসালামু আলাইকুম।